যারা সুখবরের সাথে যুক্ত হয়েছে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি মানিক মিয়া এভিনিউতে, যেখানে আওয়ামী লীগের মূল প্রধান কার্যালয়টি রয়েছে, সেটির সামনে থেকে আপনাদেরকে যুক্ত করেছি। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই যে আওয়ামী লীগের ঘোষিত যে কর্মসূচিটি রয়েছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কিন্তু একটি কর্মসূচি দিয়েছিল যে আজ সমস্ত ঢাকাকে অচল করে দেওয়া হবে, লকডাউন ঢাকা, এমন একটি কর্মসূচি দেওয়া হয়েছিল। আওয়ামী লীগের পক্ষ থেকে জাহাঙ্গীর কবির নানক উনি কিন্তু অনলাইনে এমন একটি ঘোষণা দিয়েছিলেন। এরপর থেকে কিন্তু আজকে আমরা যেমনটি দেখলাম, রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আওয়ামী লীগের যে প্রধান কার্যালয়টি রয়েছে সে কার্যালয়ের সামনে কিন্তু বিএনপি, জামাত সহ বিভিন্ন ছাত্রদল, ছাত্র শিবির সহ বিভিন্ন রাজনৈতিক দল এখানে আওয়ামী লীগের যে প্রধান কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের সামনে এসে অবস্থান নিয়েছেন এবং তারা যেমনটি বলছেন যে কোনো মূল্যেই আজ কিন্তু ঢাকাতে আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না বা তাদেরকে মাঠে নামতে হবে না। অপরদিকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারাও কিন্তু তৎপর রয়েছেন। আপনাদেরকে যদি দেখাই, মানিক মিয়া এভিনিউর সামনে থেকে ইতিমধ্যে কিন্তু ডিএমপি কমিশনার সূত্রে আমরা যেমনটি জানতে পেরেছি যে সমস্ত ঢাকাকে, ঢাকার নিরাপত্তা নিশ্চিত করতে আজ কিন্তু সতেরো হাজার পুলিশ সদস্য মাঠে রয়েছেন এবং গতকাল থেকে কিন্তু রাজধানীতে বারো প্লাটুন বিজিবি সদস্য নামানো হয়েছে, বারো প্লাটুন বিজিবি তারা রয়েছেন। এছাড়াও র্যাব, সেনাবাহিনী সহ গোয়েন্দা রাও মাঠে গোয়েন্দারাও মাঠে রয়েছেন। গোয়েন্দা তথ্য সরবরাহের জন্য গত কয়েকদিন থেকে কিন্তু মাঠে নামানো হয়েছে বিপুল সংখ্যক গোয়েন্দা সংস্থার লোকজন, তারা বিভিন্ন স্থান থেকে গোয়েন্দা তথ্য সরবরাহ করছেন এবং ঢাকার ঢোকার যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু গত কয়েকদিন যাবতই ব্যাপক তল্লাশি চালানো হচ্ছে। সন্দেহভাজন কাউকে পেলে আটক করা হচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গত কয়েকদিন থেকে রাজধানীর যে আবাসিক হোটেলগুলো রয়েছে এবং মেসগুলো রয়েছে, এই মেসগুলোতেও কিন্তু ব্যাপক তল্লাশি চালানো হচ্ছে। আর ডিএমপির পক্ষ থেকে সমগ্র সারা রাত কিন্তু তল্লাশি চালানো হচ্ছে এবং সন্দেহভাজন কাউকে পেলে তাদেরকে আটক করা হচ্ছে। আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে ঘিরে কিন্তু গত কয়েকদিন যাবতই রাজধানীর বিভিন্ন সড়কে হঠাৎ হঠাৎ করেই কিন্তু চোরাগুপ্তা মিছিল বের করছে সংগঠনটির নেতৃবৃন্দরা। কার্যক্রম নিষিদ্ধ যে সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু হঠাৎ হঠাৎই ঝটিকা মিছিল বের করছে এবং হঠাৎ করেই আবার উধাও হয়ে যাচ্ছে।
ইতিমধ্যে কিন্তু এই মিছিলগুলো থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে যেমনটি জানানো হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসলে ঢাকার বাইরে থেকে তারা বিভিন্ন জেলা থেকে কিন্তু এই সমস্ত লোকদেরকে জড়ো করা হচ্ছে এবং তারা হঠাৎ হঠাৎ এই মিছিলগুলো বের করছে এবং জিজ্ঞাসাবাদে তারা যেমনটি জানিয়েছে যে তাদেরকে কিন্তু এই মিছিলগুলোতে যোগদান করার জন্য পাঁচ হাজার করে টাকা দেওয়া হচ্ছে এবং যারা সম্মুখে দাঁড়িয়ে যারা ব্যানার ধরছেন বা ব্যানার হাতে নিয়ে যারা সামনে দাঁড়াচ্ছেন তাদেরকে আট হাজার করে টাকা দেওয়া হচ্ছে, এমনটি কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, আমাদেরকে যেমনটি জানানো হয়েছে। এবং আজ কিন্তু সমস্ত ঢাকাতে আমরা যেমনটি দেখতে পেরেছি বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল প্রশাসনের পাশাপাশি তারা মাঠে রয়েছে। গতকাল কিন্তু বাংলা ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু মশাল মিছিল করেছেন এবং ডাকসুর যিনি জিএস রয়েছেন বা ডাকসুর তারা যেমনটি ঘোষণা দিয়েছে যে আজ তারা মাঠে থাকবেন এবং ছাত্র দলও ঘোষণা দিয়েছে যে প্রশাসনের পাশাপাশি তারাও মাঠে থাকবেন, এমনটি কিন্তু তারা জানিয়েছেন আমাদেরকে যে এই যে কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ যেন ঢাকাতে কোনো প্রকার তৎপরতা চালাতে না পারে সেজন্য সকল আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সকল রাজনৈতিক দল তারাও কিন্তু মাঠে সোচ্চার থাকবেন, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল। এবং এখানে আমরা সকালে যেমনটি দেখেছি শাহবাগ থেকে একাত্তর মঞ্চ সহ বিভিন্ন যারা রাজনৈতিক দল রয়েছেন তারা কিন্তু মিছিল নিয়ে এসে এই যে মানিক মিয়া এভিনিউতে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এসে জড়ো হয়েছেন এবং এখানে তারা সমাবেশ করছেন, কথা বলছেন তারা। এবং যেমনটি তারা বলছেন যে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য তারা তৎপর রয়েছেন, তারা প্রস্তুত রয়েছেন এবং যে কোনো ধরনের নাশকতা যেন কোনো ধরনের নাশকতা যেন আওয়ামী লীগ ঘটাতে না পারে এবং বাংলাদেশের মাটিতে যেন আওয়ামী লীগ আবার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য তারা তৎপর রয়েছেন। তবে ইতিমধ্যে কিন্তু গত কয়েকদিনে বেশ কিছু স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, আমরা যেমনটি দেখেছি এবং এনসিপি কার্যালয়ের সম্মুখেও কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যদিও বা এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণকারী যিনি ছিলেন তাকে কিন্তু আটক করা হয়েছে। আমরা এখানে একজনের কাছ থেকে একটু জানতে চাইবো, আপনি কোথা থেকে এসেছেন?
আমি চিটাগাং রোড থেকে আসছি।
জি,
আমরা আসছি আজকে যে ছাত্রলীগ লকডাউন ডাকছে, আমরা বলবো যে পাঁচ মিনিট আমাদের সাথে আপনারা যুদ্ধ করুন, ঠিক আছে? আমাদের এই যে ওসমান হাদি ভাই তো বলছি যে তাদের কার্যালয়ের সামনে আমরা দাঁড়ায় আছি, তোমরা যদি তোমাদের ক্ষমতা থাকে পাঁচ মিনিট যুদ্ধ করো। তোমাদের বেনজির আহমদ, বেনজির যে বলছিল হেফাজত যদি মাটির নিচে থাকে আমরা তুলে আনবো, ঠিক না? আমরা বলতেছি তোমরা যদি মাটির নিচে লুকাও তোমাদেরকে আমরা তুলে আনবো। কারণ আমরা আমরা মুসলিম, এটা আমাদের পরিচয়। মুসলিমরা সবাই একত্রিত হবে। আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, আমাদের স্বাধীনতা রক্ষার্থে আমরা সবাই এক। এখানে আমরা কোনো দলের না, আমরা মুসলিম পরিচয় সবাই এক। আমরা বাঙালি, এর চেয়ে বড় পরিচয় আমরা মুসলিম। এর এক্ষেত্রে আরেকটা কথা বলতে চাই, এই ছাত্রলীগের আরেকটা বন্ধু সংগঠন হলো ইসকন। আমরা ইসকনের নিষেধ চাই অনতিবিলম্বে। যে
আপনার হাতে এক ধরনের লাঠি সোঁটা দেখছি, এটি কেন?
ওরা গ্রেনেড মারতেছে, ককলেট মারতেছে, আমরা লাঠি আনা এটা তো বেশি বড় কিছু না।
মানে এটা কেন, এটা কেন?
আত্মরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য সাথে একটা কিছু রাখা সুন্নাহ।
আপনি কোনো দলের সাথে সংযুক্ত রয়েছেন?
আমরা মুসলিম, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। আর আমাদের দলের নাম ইসলাম, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। যে আমরা তাওহীদি জনতা। জি
এখনো পর্যন্ত কিন্তু তারা যে লকডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছিল, এখনো পর্যন্ত ঢাকাতে কিন্তু তাদের কোনো ধরনের তৎপরতা লক্ষ্য করা যায়নি।
জি
কারণ
জি তারা হলো এই রাতের চোরের মতো। আমরা কালকে সারা রাত পাহারা দিছি, এর মধ্যে জালকুড়িতে একটা সিএনজিতে তারা আগুন দিছে, আগুন দিয়ে তারা পালাই গেছে। তো তারা আমাদের সামনে আসার ক্ষমতা নাই, ভিজা বিড়ালের মতো। জি
কি মনে করছেন আজকে তারা মাঠে নামবে বলে মনে করেন?
আজকে আমাদের মধ্যে নিজেদের ভাইদের মধ্যে যে মনোমালিন্য হয়, তারা আমাদেরকে ঐক্য করার একটা মাধ্যম। তারা এই যে তাদের লকডাউন কর্মসূচি দেয় বা অন্য কোনো কর্মসূচি ডাক দেয়, এটাতে আমরা ঐক্য হই। আমাদের নিজের মধ্যে যে মন মনোমালিন্যতা থাকে এটা দূর হয়ে যায়। আজকে আমরা ঈদের আনন্দ করতেছি। জি।
জি?
কোথা থেকে এসেছেন?
মুন্সিগঞ্জ। জি।
কেন এসেছেন এখানে আজকে?
জি?
কেন এসেছেন?
আসছি একটু রাস্তায় বের হয়ে দেখলাম যে আসলে কেমন চলতেছে। তাদের যে কথাগুলো আমরা ফেসবুকে দেখতেছিলাম, অনলাইনে দেখতেছিলাম। তো বাইরে এসে দেখি যে আ তারা যে কথাগুলো বলতেছে ফেসবুকে বা অনলাইনে, তারা আসলেই অনেক বিপরীত বিষয়টা। আমাদের অনেক আনন্দ হচ্ছে দেখে এই বিষয়গুলো।
কোন দলের সাথে সংযুক্ত রয়েছেন কি আপনি?
না, না, আমরা কোনো দলের সাথে না। আসলে বাংলাদেশে এখন
এ পর্যন্ত কোনো কার্যক্রম দেখেছেন আওয়ামী লীগের কোনো কার্যক্রম?
না, আমার আমার চোখে এখনো কোনো কার্যক্রম দেখা হয়নি।
এই যে তারা যে লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছিল, কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু যেমনটি দেখেছি যে চোরাগুপ্তা কিছু হামলা তারা চালাচ্ছে, চোরাগুপ্তা ভাবে
এটা তারা আমাদের ভিতর থেকেই করতে পারে, এটা তাদের একটা চক্র এভাবে কাজ করতে পারে। তবে তারা যে কর্মসূচি দিয়েছে বা যেটা কাজ করতে চাইছে, এটা আসলে অনেক বড় হাস্যকর একটা বিষয়। কারণ পুরা বাংলাদেশের সমস্ত মানুষ আমরা চাই যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে এটা একটা নিষিদ্ধ একটা দল হিসেবে গণনা হোক, এটা আমরা সকলেই চাই। আর এটা কখনো তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কারণ তারা যেভাবে বাংলাদেশের মানুষের সাথে এই নির্যাতন করছে, এগুলো ভাবে কোনোভাবেই আর সামনে আসতে পারবে না, এতটুকু আমরা কনফার্ম।
দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতানৈক্য আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আজকের এই কর্মসূচিকে ঘিরে যে সবাই একটা প্ল্যাটফর্মে চলে এসেছে,
এটা এটা অনেক ভালো লাগার একটা বিষয়, ভালো।
সবাই এক হয়েছে যে প্রতিহত করার
জি জি, এটা আমরা রাজনৈতিক অনেক দল মতানৈক্য থাকতে পারে, এটা আপনার বাংলাদেশের সূচনা থেকে ছিল, এখনো থাকবে, এটা কোনো বিষয় না। কিন্তু আমাদের আমরা এখানে সবাই ঐকমত যে আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ, এটা আমরা এখানে ঐকমত।
সবাই এক।
জি জি, এটা সবাই আমরা একমত। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক শুনছিলেন সুদূর মুন্সিগঞ্জ থেকে একজন যিনি এখানে এসেছেন এবং যেমনটি বলছেন যে পূর্ব ঘোষিত যে এই যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, তারা যে আজকের কর্মসূচিতে ঘোষণা করেছে সে অনুযায়ী কিন্তু আজকে তাদের কোনো তৎপরতা দেখা যাচ্ছে না এবং সকাল থেকে এ পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো কার্যক্রম সম্পূর্ণ ঢাকায় আমরা দেখতে পাইনি। আরেকটি জিনিস যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু আওয়ামী লীগের যে প্রধান কার্যালয়টি রয়েছে সে কার্যালয় কিন্তু উপর থেকে উঠে এখানে ছাত্র কয়েকজন ছাত্র তারা উঠেছেন এবং ওখান থেকে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং এখানে যারা সবাই জমায়েত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন, তারা যেমনটি বলছেন যে যে কোনো প্রকারে তারা আওয়ামী লীগ প্রশ্নে তারা ঐক্যবদ্ধ রয়েছেন এবং যে কোনো মূল্যে তারা সবাই মিলে একসাথে এই যে কার্যক্রম নিষিদ্ধ দলটি রয়েছে তাদেরকে তারা প্রতিহত করবেন, এমনটি কিন্তু এখানে সবাই বিভিন্ন রাজনৈতিক দল যারা একত্রিত হয়েছেন তারা কিন্তু এমনটি আমাদেরকে জানাচ্ছিলেন। তবে আজ দীর্ঘদিন পর কিন্তু গত বেশ কিছুদিন যাবতই নির্বাচনকে ঘিরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতানৈক্য যদিও দেখা গেছে, কিন্তু আজ কিন্তু যেমনটি দেখা গেল যে আওয়ামী লীগের প্রশ্নে তারা সবাই একটি প্ল্যাটফর্মে বা একসাথে এসে এখানে জড়ো হয়েছেন, এমনটি কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। এখানে আমরা একজন কাকা একটু কথা বলি,
আজকের তারা
ভাই, একটু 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 কথা বলি আপনার সাথে, একটু কথা,
ব্যাপক অবস্থান রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে।
এ ভাই একটু কথা বলি। দর্শক, এখানে কিন্তু অনেক তরুণ যারা এখানে এসেছেন, আমরা একটু তাদের কাছে জানতে চাইবো। আচ্ছা ভাই, এই যে গত কয়েকদিন যাবত নির্বাচন,
তারা কিন্তু এসে কিন্তু এখানে অবস্থান করছেন, বিভিন্ন ধরনের লাঠি
দর্শক, এখানে কিন্তু অনেক যুবক যারা রয়েছেন তারা কিন্তু একসাথে সেখানে মিলিত হয়েছেন এবং তারা যেমনটি তারা যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন যে তাদের মধ্যে যত বিভেদই থাক কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তারা এক রয়েছেন এবং যে কোনো মূল্যে তারা সকলে মিলে একসাথে আওয়ামী লীগকে প্রতিহত করে দিবেন এবং কোনোভাবেই যেন এই কোনোভাবেই যেন কার্যক্রম নিষিদ্ধ যে দলটি রয়েছে তারা যেন আর এই দেশে যেন কোনো কার্যক্রম পরিচালনা করতে না পারে সে ব্যাপারে তারা সচেষ্ট রয়েছেন।
কেন করা হবে না? কেন ওর চর্চা একটা মাত্রই কারণ, সে কখন মানুষকে মারবে, গুম, হত্যা এবং অর্থ পাচার করবে এবং যে কোনো ধরনের সন্ত্রাসের সাথে সম্পৃক্ত, তো ওকে তো নিষিদ্ধ করতেই হবে। That's it, it's very clear.
এই মুহূর্তে একটা আওয়ামী লীগ পেলে কি করবেন?
দেখেন, আমি একদম আজকে আমি আসলে রেগে নাই, মানে রাগার মুডে নাই। আমি একটা কথা বিশ্বাস করি, এই দেশ আমার, এটা আমার বসতি, আমাদের বসতি। মানুষ যখন একটা স্বপ্ন দেখে সে তার নিজের বসত বাড়ি তৈরি করবে। সর্বপ্রথম সে কি করে? সে জংলা সাফ করে। জংলা সাফ করতে যে সে কি, কি আবিষ্কার করে? সাপ আবিষ্কার করে। তো সাপকে কি করতে হয়? লাঠি দিয়ে সাপের মাথায় বাড়ি দিতে হয়। তারপরে দোয়া দুরুদ পরে সে তার বাসে বাসস্থানে উঠে। তো একই কথা, আমি যদি কোনো একটা জায়গায় দেখে আওয়ামী লীগ মানে মাথা চারা দিয়ে উঠেছে, সবার আগে আমার একটা লাঠি দাও, লাঠি দাও, লাঠি দাও। তো আমি তো আওয়ামী লীগকে আওয়ামী লীগ বলি না, একটা একটা সাপ মনে করি। সাপের সন্ধান পাবো, সাথে সাথে ফনা তুলবে, মাথায় বাড়ি দেবো, that's it. ঠিক আছে?
এই যে দীর্ঘদিন ধরে এই রাজনীতিকে কেন্দ্র করে বা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন
একটু জোরে বলেন, আমি শুনতে পাচ্ছি না।
কয়েকদিন ধরে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে নির্বাচনকে ঘিরে যে রাজনৈতিক দলগুলোর মতানৈক্য, কিন্তু আজ দেখলাম এই যে আওয়ামী লীগের প্রশ্নে সবাই একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, এটা কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। দিন শেষে সবাই যে ফ্যাসিবাদের বিরুদ্ধে দলমত নির্বিশেষে যার যার মতবাদ ভিন্ন হতেই পারে, কারণ আর নির্বাচনী এসছে আর ডিফারেন্ট হতে পারে, কেউ এক এক ধরনের প্ল্যানিং করছে, সবকিছু বাদ দিয়ে আবারও যে জনগণ এক প্ল্যাটফর্মে এসেছে এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে সবাই এক, এটাই তো সুখকর চর্চা আমি মনে করি। এখানে জামাত বলেন, ছাত্র শিবির বলেন, বিএনপি বলেন, সাধারণ আম জনতা বলেন, সবাই আজকে এক হয়েছে স্যার। এটাই তো সাকসেস। ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আমরা এই প্রশ্নে সবাই এক, একই ছাতার নিচে আমরা আসছি, এটাই তো, এটাই তো চাই, এটাই তো বাংলাদেশের সঠিক গণতান্ত্রিক চর্চা আমি মনে করি।
এখানে এই যে আজ সবাই এক হয়েছেন, মূলত উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য একটু আগে আমি বললাম, প্রত্যেকটা মানুষের মনে একটা স্বপ্ন থাকে, তার একটা নিজস্ব বাসস্থান, সেটা যেটাই হোক না কেন, বড় হোক ছোট হোক। তো মানুষ যখন বসত বাড়ি করতে চায়, সবার আগে জংলা সাফ করে। জংলা সাফ করতে যে যদি কেউ ফাইন্ড আউট করে যে একটা সাপ দেখা যায়, তখন সাপটাকে কি করতে হয়? বাঁশ দিয়ে মাথায় বাড়ি দিতে। তো আমার কাছে হচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিবাদ হচ্ছে এক একটা সাপ। তো গণতান্ত্রিক চর্চা সুগঠিত করতে হলে সবার আগেই একটা একটা করে আওয়ামী লীগকে মারতে হবে, সিম্বলিক করতে হবে, একটা একটা করে সাপকে নিধন করতে হবে। এই কারণে আজকে প্রত্যেকের হাতে হচ্ছে বাঁশ, লাঠি, প্রত্যেকেই আজকে একটা একটা করে সাপ নিধন করবে। নিধন কর্মসূচি হচ্ছে গিয়ে একটা একটা ফ্যাসিবাদকে নির্মূল করতে হবে, that's it.
আচ্ছা, হাদি ভাই যে কিছুক্ষণ আগে নির্বাচনকে কেন্দ্র করে অলরেডি আওয়ামী লীগের অনেক ভোটারকে টানার টানার জন্য, নিজেদের কাছে ভোটকে টানার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বক্তব্য দিচ্ছে, সেই বিষয়ে আসলে আপনাদের
দেখেন, এই ধরনের দ্বিতীয়গিরি, এই ধরনের দালালি তো এটা নব্য না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, যখন এই বিরোধী আরো যারা যারা এই গণতান্ত্রিক রাজ রাজতন্ত্রের চেষ্টা করেছে, তারা কিন্তু আন্ডার কাভার টাকা খেয়েছে এবং এখনো খাচ্ছে। সো এটা তো এক ধরনের মানে দালালি। এই দালালি চর্চা কিন্তু মানুষজন ভোটের মাধ্যমেই দিবে। সো সময় আছে, অপেক্ষা করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আসল ক্ষমতা জনগণের হাতে। যতই দালালি করেন, দেশ বিক্রি করেন, আপনারা গোপনে গোপনে বৈঠক করেন, সিদ্ধান্ত হবে জনগণের হাতে।
আচ্ছা, কিছুক্ষণ আগে যে হাদি ভাই এই আওয়ামী লীগ কার্যালয়কে যে জাতীয় টয়লেট হিসেবে স্বীকৃতি দিয়ে দিল, এই ব্যাপারে আপনার কি মতামত? টয়লেট হিসেবে ব্যবহার করা যায়
দেখেন, এত বড় একটা মেগা সিটি, হ্যাঁ, যদিও কিছু কিছু পাবলিক টয়লেট হয়েছে, কিন্তু সেটা কি আসলে পর্যাপ্ত?
না?
এই যে আপনি বলতেছেন যে এখানে পাবলিক টয়লেটের কথা হাদি ভাই বলেছে, এত বড় একটা কমার্শিয়াল জায়গা, রমনা ভবন, গুলিস্তান, কত বিশাল বিশাল এখানে হকার্স মার্কেট, এখানে সামনে আছে কি ওসমানী উদ্যান। মানুষজন, আমরা তো সভ্য হচ্ছি তাই না? আমরা তো প্রকাশ্যে যে হিসু করতে পারি না, আমরা তো ওসমানী উদ্যানকে, প্রকৃতিকে নষ্ট করতে পারি না। এবং আপনার কেন মনে হচ্ছে এটা আওয়ামী লীগের অফিস? এটা তো এই জনগণের অফিস, এটা কার টাকা হয়েছে? তাহলে এই যে এতগুলো ব্যবসায়ীরা, তাদের কি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য একটা নিরাপদ স্থান দরকার আছে না? তো এটা তো ভালোই বলেছে, it's good idea. City corporation উচিত অবশ্যই এখানে দশতলার একটা বড় একটা গণশৌচাগার করা। আমরা পে করবো, অসুবিধা কি? জনগণ ট্যাক্সের টাকায় সবকিছু করে, তো ট্যাক্স দিয়ে না হয় হাগামতো করবে, অসুবিধা কি? অসুবিধা আছে? আমাদের সিটি ক্লিন থাকবে এবং আমাদের পয় নিষ্কাশন ব্যবস্থা স্বচ্ছ থাকবে, তো এটা গুড আইডিয়া। আমি স্যালুট জানাই হাদি ভাইকে। এক ধরনের টি শার্ট না, এটা নিশ্চয় বোঝা যায় বাংলা লেখা। বলেন, ক্লিয়ার করে বলেন, হিপোক্রেসি করেন না। একটা বাংলা পড়তে পারেন আপনি, বাঙালি না? হ্যাঁ, তো তাহলে কেন কোশ্চেনটা করছেন? এটা তো আজকের দিনের না, এটা সব সময়। আমি যতদিন বেঁচে থাকবো, সে যতদিন বেঁচে থাকবে, একটাই কথা, খুনি হাসিনার ফাঁসি চাই। এক প্রকার ঘৃণা না, এটা সর্বস্তরে ঘৃণা। এটা আমার ঘৃণা তো না, আমি পড়েছি, কারো সাহস নাই, কাউ মনে মনে বলছে, কেউ আমার পাশে দাঁড়িয়ে বলছে, বাট আমি তাদেরকেও স্যালুট জানাই। সবাইকে যে এই টিচার পড়তে হবে তা না, কারো মনের কথা, যে এই যে বাচ্চাগুলো হারিয়েছে, যারা এতিম হয়েছে, যাদের সন্তান হারিয়েছে, তাদের কথা কি এটা না? তা আমি তো সিম্বলিক অর্থে এটা পড়েছি এবং বিশেষ বিশেষ দিন আমি এটা পড়ি, এটা সিম্বলিক অর্থে। এবং আপনারা প্লিজ এটাকে এমন কিছু মিথ্যাচার করবেন না। এই যে বলেন এটা কি বলেছি, এটা বাংলা ভাষা, রাইট?
তাতে না বোঝার কিছুই নাই। খুনি হাসিনা ফ্যাসিবাদ, লাউড অ্যান্ড ক্লিয়ার। ধন্যবাদ।
আচ্ছা, এখানে কতক্ষণ অবস্থান করবেন আপনারা?
যতক্ষণ মন চায়, যতক্ষণ এনার্জি আছে।
দর্শক, আমরা এখানে কথা বলছিলাম একজনের সাথে এবং উনি কিন্তু ওনার গায়ে খুনি হাসিনা লেখা সংবলিত টিকা টি শার্ট গায়ে দিয়ে এখানে এসে অবস্থান নিয়েছেন উনি, এবং যেমনটি বলছিলেন যে আসলে এক ধরনের ঘৃণা প্রদর্শন থেকে কিন্তু উনি এই টি শার্টটি পরেছেন এবং যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন উনি এই টি শার্ট পরবেন। আরেকটি বিষয়, এখানে ইতিমধ্যে কিন্তু ঘোষণা দেওয়া যেমনটি হয়েছে যে এখানে কিন্তু যে আওয়ামী লীগের যে প্রধান কার্যালয়টি রয়েছে সেটিকে জাতীয় টয়লেট হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে।
চট করে ঢুকে পড়ার চেষ্টা করা হয়, চট করে ঢুকে পড়লে ওদের পট করে ধরে ফ্লাইওভারে ঝুলিয়ে দেওয়া হবে।
আমরা এখানে আরেকজন কথা বলছেন, আমরা একটু শুনবো।
শেখ হাসিনা বলেছিল মানে ডক্টর ইউনূসকে পদ্মা নদীতে চুবাবে, খালেদা জিয়াকে বলেছে পদ্মা সেতু থেকে ফেলে দিবে। সেই শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি চট করে ঢুকে পড়েন, আমরাও আমরাও অধীর আগ্রহে আছি, আপনারা ঢুকে পড়বেন, আপনাদের ধরে পদ্মা নদী, যমুনা নদী যেখানেই পাই সেখানেই চুবিয়ে দেব। বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রস্তুত থাকেন, আবার যুদ্ধ করতে হবে, আবার যুদ্ধ করতে হবে। কারণ বাংলাদেশে ষড়যন্ত্র চলছে নির্বাচনের মাধ্যমে। ভারত, র এবং বাংলাদেশের কিছু দল মিলে তাদেরকে আবার বাংলাদেশে আনবে। এটা বাংলাদেশের ছাত্র জনতার হতে দেওয়া ঠিক হবে না। যদি এরকম হয় তাহলে প্রত্যেকটা ছাত্র জনতা, প্রত্যেকটা বিপ্লবীকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। আমরা চাই না ফাঁসির কাস্টে ঝুলতে। আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলাম, সেই বাংলাদেশে কখনোই আওয়ামী লীগের ঠাঁই হবে না, আওয়ামী লীগের ঠাঁই হবে না। আমরা সকাল থেকে সারা ঢাকা চিরুনি অভিযান করে তন্ন তন্ন করে খুঁজে অত্যন্ত দুঃখের বিষয় একটা আওয়ামী লীগও পাইনি। আমরা চেয়েছি, মনে করেছিলাম আওয়ামী লীগের আওয়ামী লীগ দেশের বৃহৎ রাজনৈতিক দল, তারা বাংলাদেশে গুটি কয়েক হলেও আছে, তারা নামবে এবং আমরা আমাদের জুলাইয়ের হত্যার প্রতিশোধ নেব, গণহত্যার প্রতিশোধ নেব। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে একটা আওয়ামী লীগও পাইনি। আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নামুন। আপনারা এতদিন পুলিশের পাহারায় আমাদের প্রোটেক্ট করার চেষ্টা করেছেন, পারেননি। আমাদের কোনো পুলিশ লাগবে না। কোথায়, কখন, কবে, কোথায় আসবেন বলেন, আমাদের কাউকে লাগবে না। জুলাই যোদ্ধারা দশ জন এক হাজার জনের সমান।
জুলাইয়ে আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়ে আমরা প্রমাণ করেছি তাদের এই সব হাম্বি তাম্বিতে আমরা ভয় পাই না। যারা বাংলাদেশে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায়, যারা মনে করেছে গুটি কয়েক পেট্রোল বোমা মেরে বাংলাদেশকে অস্থিতিশীল দেখাবে, বাংলাদেশকে অস্থিতিশীল দেখানো এত সহজ না। তারা ইউনূসকে ফেলে দিবে, ইউনূসকে হাতের মোয়া চাইলেই আপনারা ফেলে দিবেন, ইউনূসকে ফেলে দিবেন। ইউনূসকে যখন বাংলাদেশের ছাত্র জনতা বসিয়েছে, ছাত্র জনতা যখন চাইবে তখন ফেলে দিবে। আপনাদের কথা মতো ইউনূস যাবে না, ইউনূস আমাদের কথা মতো আসছে, আমাদের কথা মতো যাবে। বাংলাদেশে যে মানে সংস্কার, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার হবে এবং ইউনূসের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করেই তারা যাবে। যদি মনে করেন আপনাদের হুমকিতে তারা চলে যাবে, শেখ হাসিনা দিল্লিতে মোদির কোলে বসে তারা হুমকি ধামকি দেবে আর ইউনূস চলে যাবে আর নতুন একটা অস্বাভাবিক সরকার আসবে, তারা বাংলাদেশে প্রবেশ করবে। এত সহজ না। ইউনূস না থাকলেও আপনারা বাংলাদেশে আগামী তিরিশ বছরে প্রবেশ করতে পারবেন না। উনি নাকি চট করে কবে ঢুকে পড়বেন। এবং দেখলাম তারা হচ্ছে শেখ হাসিনা বক্তব্য দিচ্ছে যে পুলিশদের উস্কাচ্ছে যে পুলিশরা নাকি আমরা ফ্লাইওভারে ঝুলিয়ে দিয়েছি। পুলিশরা না, আওয়ামী লীগের পান্ডা যারা আছে তাদেরকে এক একটাকে ধরে ধরে ফ্লাইওভারে ঝুলিয়ে দেওয়া উচিত ছিল এই পাঁচই আগস্টের পরে, তাহলে তাদের একটু হলেও একটু লজ্জা হতো। কিন্তু এখন তাদের কোনো লজ্জা বলতে নাই। যে পালিয়ে গেছে পালাতক নেত্রী এখন কিভাবে বাংলাদেশে কথা বলে?
কথা বলি যে যে শেখ হাসিনার যে মামলার যে রায়টা আসে, রায়টা ঘোষণা তারিখ ঘোষণা করা হয়েছে আগামী সতেরো তারিখ, এই বিষয়ে কি বলবেন?
আমরা তো অধীর আগ্রহে বসে আছি একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনার বিচার হবে। কিন্তু এই বিচারকে ভণ্ডুল করার জন্য আওয়ামী লীগ আজকে লকডাউন ডেকেছে। মনে করেছে তারা লকডাউন ডেকে দিয়ে ঘরে বসে থাকবে আর সাধারণ মানুষ পাগলের মতো রাস্তায় নেমে লকডাউন সফল করবে। এত বোকা বাংলাদেশের মানুষ হয় না। বাংলাদেশের মানুষ দুই হাজার আট সালে একবার ভুল করেছে, উনিশশো ছিয়ানব্বই সালে একবার ভুল করেছে, তাদের শিক্ষা হয়ে গেছে। আওয়ামী লীগ যে কি জিনিস সেটা আমরা সেই বাহাত্তর পঁচাত্তরের শাসন আমল দেখলেই বুঝতে পাই। শেখ মুজিব বাকশাল কায়েম করার মাধ্যমে বাংলাদেশে যেভাবে গণহত্যা করেছিল, বাংলাদেশে জাসদের প্রায় তিরিশ হাজার কর্মীকে হত্যা করেছিল শেখ হাসিনা। বাংলাদেশের সর্বপ্রথম শেখ মুজিব বাংলাদেশে সর্বপ্রথম এই গুম খুনের রাজনীতি তৈরি করেছিল। সেই আওয়ামী লীগ আর বাংলাদেশে কোনোভাবে আসতে পারবে না। এই জন্য যে বিচারের রায়ের দিন ঘোষণা হয়েছে, আমরা এই কোর্টকে স্বাগত জানাই। আইসিটি যে আদালত আছে সেই আদালত থেকে শেখ হাসিনার ফাঁসির দাবি আমরা করছি। এবং জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে আমি বলতে চাই, শেখ হাসিনা বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। ভারত বড় বড় কথা বলে যে তারা গণতান্ত্রিক দেশ, তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে ওই দেশে মানে আশ্রয় দিয়ে রেখে রেখেছে। আমি বলতে চাই, যদি ভারত যদি শেখ হাসিনাকে রাখতে চায়, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের তার সাথে যত ধরনের চুক্তি আছে প্রত্যেকটা চুক্তি বাতিল করতে হবে। ফেনী নদী সহ যতগুলো চুক্তি আছে সেগুলো প্রকাশ করতে হবে। ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা গণহত্যাকারী আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের খুনি, সেই খুনিদের যারা জায়গা দিবে তাদের বাংলাদেশে কখনো জায়গা হবে না এবং তাদের তাদেরকে বাংলাদেশে বিচারের আওতায় আনতে হবে। আইসিটি কোর্ট যে রায় দিয়েছে যে আগামী সোমবারে তারা রায় ঘোষণা করবে, আমরা আশা করছি সম্পূর্ণ পরিপূর্ণ ফাঁসির রায় পাবো এবং জনসম্মুখে তার ফাঁসি দেওয়া হবে, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা, আপনার কাছে একটা বিষয় একটু জানতে চাই। গত কয়েকদিন যাবতই আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য, আজকে আওয়ামী লীগ প্রশ্নে সবাই একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে, এই বিষয়টাকে কিভাবে দেখেন?
এটা আমরা এটা একটা গণতন্ত্রের সৌন্দর্য এবং গণতন্ত্রে আমরা জানি বিরোধিতা থাকবে। বিএনপি জামাতের বিরুদ্ধে কথা বলবে, জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলবে, এনসিপি জামাতের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে কথা বলবে, বিএনপি এনসিপির বিরুদ্ধে কথা বলবে। এটা যৌক্তিক যে সমালোচনা আছে করবে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে, গণহত্যার প্রশ্নে, আমাদের দুই হাজার শহীদের প্রশ্নে, আমাদের বিশ হাজারের উপর আহত ভাইদের প্রশ্নে এখানে সবাই এক। এখানে আমরা অত্যন্ত খুশি হয়েছি, আজ সকাল থেকে দশটা এগারোটা পর্যন্ত শিবির এবং জামাত পাহারা দিয়েছে এবং এখন যুবদল ছাত্রদল দিচ্ছে এবং এনসিপিও দিচ্ছে। আমরা যখন সবাই ঐক্যবদ্ধ, পুরা বাংলাদেশ ঐক্যবদ্ধ, নরেন্দ্র মোদী, ভারত এবং শেখ হাসিনার উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা দেখে যান বাংলাদেশ এখন ঐক্যবদ্ধ আছে। আপনারা মনে করেছিলেন যে বাংলাদেশে বিভক্তি তৈরি হয়ে গেছে, এখন আমরা বাংলাদেশে কর্মসূচি করতে পারবে, এত সহজ না। গণহত্যার প্রশ্নে
পিছের থেকে ওই দিকে পড়তাছে, ওই যে পড়তাছে।
গণহত্যার প্রশ্নে এবং আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের রক্তের প্রশ্নে বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র জনতা এক, বিএনপি এক, জামাত এক, এনসিপি এক, সবাই এক। এখানে কোনো বিভক্তি নেই, বাংলাদেশের কোনো মানুষের মধ্যে বিভক্তি নেই, পুরা বাংলাদেশ এক হয়ে গেছে। এখন ওরা ওদের এই চিন্তাটা করা উচিত যে আওয়ামী লীগ প্রশ্নে আমরা আপোষহীন। যদি কেউ